উৎসবমুখর পরিবেশে চলছে সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের ভোটার হালনাগাদ কার্যক্রম, বিভিন্ন সমস্যা দূর করবে নতুন নেতৃত্ব প্রত্যাশা শ্রমিকদের। ব্রাহ্মণবাড়িয়া জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজি নং 1181 এর কার্যকরী কমিটি নির্বাচনকে সামনে রেখে চলছে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম। গত 16 সেপ্টেম্বর জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত হওয়া ত্রিপক্ষীয় সভার সিদ্ধান্ত মোতাবেক দায়িত্বপ্রাপ্ত ছয় শ্রমিক নেতার তত্ত্বাবধানে চলছে এই কার্যক্রম। আগামী 16 নভেম্বর পর্যন্ত চলবে এই ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম।
ব্রাহ্মণবাড়িয়া জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন।
মাইকিং করে ভোটার হালনাগাদের তথ্য জানানো হচ্ছে শ্রমিকদের। দীর্ঘদিন পর নির্বাচনের আবহ সৃষ্টি হওয়ায় নেতাকর্মীদের মধ্যে উৎসব আমেজ বিরাজ করছে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আসা নতুন নেতৃত্ব বিভিন্ন সমস্যা দূর করবে, এমন প্রত্যাশা শ্রমিকদের।
আমরা সুন্দর একটা নির্বাচন চাই। আমরা যারা জেনুইন শ্রমিক আছি, আমরা যেন সঠিক একটা ভোট দিতে পারি এবং সুন্দর একটা নির্বাচন সামনে উপহার দেওয়ার জন্য আমরা সকলের কাছে দাবি। আর বিশেষ করে ইউনিয়ন পর্যায়ের যে একটু কিছু ত্রুটি আছে, যেমন বাথরুম বলেন, বিভিন্ন, এইগুলি যেন বর্তমান নেতৃবৃন্দ যারা আছে বা সামনে যারা আসবে, এইগুলি সংস্কার করে, এটা আমাদের একটা দাবি।
নতুন নির্বাচন চাই আমরা। আমরা সাধারণ শ্রমিক হিসেবে অনেকদিন যাবতে আমরা অনেক দুর্ভোগ করতেছি, নির্বাচন দিতেছে না, বানচাল করতেছে। এই জন্যই আমরা নির্বাচন চাই এবং নির্বাচনের পক্ষে আমরা আছি।
আমাদের নির্বাচন, আমরা তো শ্রমিক, সাধারণ শ্রমিক যারা আছি সবাই নির্বাচন চাই, কিন্তু কুচক্রী একটা মহল আছে আজকের থেকে 13 বছরের আইহানা এই জোরপূর্বকভাবে খাইয়া গেছে, অখনো এরা কুচক্রী চালাইতে চাইতেছে। এখন আমরা এদের কাছে অনুরোধ করব, বিশেষ করে নির্বাচনটা হওয়ার জন্য সুযোগ দেওয়ার জন্য, আমরা সাধারণ শ্রমিকরা যেন ভোট দিতে পারি।
শ্রমিক নেতা সাইদুল ইসলাম শাহেদ বলেন, সরকারি নির্দেশনা মেনে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলছে। এর মধ্যেও একটি কুচক্রী মহল নির্বাচন বানচালের চেষ্টা করছে। তিনি সকল শ্রমিকদের এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান।
আমরা দীর্ঘ 13 বছর পরে, আপনারা জানেন, গত মাসে 16 তারিখে ব্রাহ্মণবাড়িয়া জেলার জেলা প্রশাসক এটিএম স্যারের নেতৃত্বে এবং শ্রমিক ফেডারেশনের ডাইরেক্টর স্যারের নেতৃত্বে একটি যৌথ সমাবেশ করে একটি ভোটার হালনাগাদ করার জন্য ছয়জনকে দায়িত্ব দিয়েছেন। ইনশাল্লাহ আমরা এই 550 ফর্ম পূরণ করে জেনুইন শ্রমিক, হেল্পার, কন্ট্রাক্টর, ড্রাইভার দিয়ে একটি ভোটারের হালনাগাদের কাজ ইতিমধ্যে চলছে। প্রতিদিন আমাদের 20, 30, 40, 50 জন করে হইতেছে। আমরা সরকারের যে আমরা যে নির্দেশিকা দিয়ে দিছে, এই আইন কানুন মেনে আমাদের ভোটারের হালনাগাদ চলতেছে। এবং কিছু কুচক্রী মহল, আপনারা নিজেও জানেন, এই আওয়ামী লীগের এই দীর্ঘ 13 বছর যাবৎ যারা দল করে খাইতেছে, তারা এখনো বানচাল করার জন্য চেষ্টা করছে, প্রতিদিন বানচাল করার জন্য চেষ্টা করতেছে।